তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সকালবেলা আজ খুব ভালো লাগছে, কারণ সকালবেলা অনেকটা বৃষ্টি হলো। তো এটা হচ্ছে ঘোড়াশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, অনেক সুন্দর একটা জায়গা। তো আজ সকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হলো। আর এটা হচ্ছে আমতলা, কারণ এখানে একটা আম গাছ থাকার কারণে এই পোস্টার নাম দিয়েছে আমতলা। তো খুবই সুন্দর জায়গা, এখানে প্রচুর পরিমাণ আম ধরে। তো এখানে যে পরিমাণ জঙ্গল দেখতেছেন, তো এই জঙ্গলের খুব ভয়ানক জঙ্গল এটা, কারণ এই জঙ্গলে অনেকটা বিষধর সাপ থাকে। তো ঘোড়াশাল এই একটা সমস্যা, এখানে জঙ্গল প্রচুর পরিমাণ জঙ্গল হয়। এগুলো সাইড দিয়ে অনেক বড় বড় বিষাক্ত সাপ থাকে। তো সকালবেলা প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, তো বৃষ্টির জন্য রাস্তাঘাট একদম নষ্ট হয়ে গেছে পানিতে। তো আকাশের অবস্থা ভালো না, আবারও যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।